আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে ইথিওপিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ইথিওপিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ইথিওপিয়া যেতে সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। এটি সাধারণত ভ্রমণ ভিসা। প্রিয় দর্শক, আপনারা যদি ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান, ফ্লাইট খরচ প্রায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো পড়বে। এবং ভিসা ফি কত হতে পারে? ভিসা ফি সাধারণত অন অ্যারাইভাল ভিসা প্রায় পাঁচ হাজার টাকার মতো হয়ে থাকে। এক সপ্তাহ যদি আপনার ইথিওপিয়া থাকতে চান, এক্ষেত্রে আপনাদের খাবার ও হোটেল খরচ পড়বে প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.